সবার কাজের খবরটা একটু লই, কে কি কাজ করতেছে। একটা গাড়ির রং হইছে, রংটা দেখেন কেমন হয়েছে। সামনাটা দেখেন, এই সামনাটাও দেখেন। গ্যালাস পড়ে রয়েছে, ভেঙে গেলে গ্যালাস এইভাবে ফালাই দেয় সবাই, বুঝছেন? এটা 100-150 টাকা দাম আছে, ব্যানাররা লয়ে যাবো, এই অবস্থা আর কি। এটা রাখার কাম চলতেছে। দর্শক, জুবায়ের সাহেবের গ্যারেজে আইছি, জুবায়ের সাহেবের গ্যারেজে আইছি। জুবায়ের সাহেব আপনাদের লগে একটু কথা বলবে, সাক্ষাৎকার দিবে, কিরকম কি অবস্থা। এই যে, আসসালামু আলাইকুম জুবায়ের সাহেব।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জুবায়ের সাহেব, চেহারা সুন্দর ওঠে না, এদিকে দেখেন।
জি, ভালো।
হ্যাঁ।
দেখান, এটা গাড়ি দেখান।
হ্যাঁ, দেখাইতেছি। আপনি কিছু বলবেন?
না, আমার কিছু বলার নাই। দেখেন গাড়ি দেখেন, হবিগঞ্জের মানুষের বিরতিহীন গাড়ি এই জায়গায় পাঠায় দেয়, গাড়ি কাম করে।
এই হবিগঞ্জের থেকে গাড়ি আপনার এখানে পাঠায়?
হ্যাঁ, হবিগঞ্জের গাড়ি এই জায়গায় পাঠায় দেয়। বিরতিহীন।
আচ্ছা, এটা বিরতিহীন গাড়ির কাজ চলতেছে, বিরতিহীন। এটা পিছলা বানাইছে।
আর ওই যে ওটা হলো মডার্ন।
হ্যাঁ?
মডার্ন গাড়ি, মডার্ন। ওটাও হবিগঞ্জের গাড়ি। সব হবিগঞ্জের গাড়ি কাজ হয় এই জায়গায়।
এটা মডার্ন গাড়ি না?
হ্যাঁ, এটা কাজ চলতেছে।
এটা এই গাড়ি কি কি কাজ করছে?
এটা এই কথা, এটা পল্টি গেছে, এটা সামনে বানাইছি, তারপরে জগ মেরা ঠিক করছি গাড়ি।
ও, এ মোল্লার গাড়ি এটা না? খাওয়ার টাকা দিতে হইব? আমি তখন লাইনে আছিলাম। তোমাকে দিলাম।
ঢাকা কাজ করাইতে হলে সরাসরি চলে আসবেন ঢাকায়।
সারাটা দিন বসে আছি।
অনেক কাজ খোলামেলা আছে তো গ্যারেজে।
রিপেয়ারিং কাজ চলতেছে।
এটা কার গাড়ি জুবাই সাহেব?
এটা মাহবুব,
কোন মাহবুব? সিট মিস্ত্রি?
মিস্ত্রি মাহবুব।
এটা
রিমান্ডে যে আছে, রিমান্ডে।
হ্যাঁ,
রিমান্ডে যে আছে।
রিমান্ডে আছে মানে? আপনি জুবাই সাহেবের লগে সাক্ষাৎকার শেষ হইলো, ভাই আর কিছু কইতেছে না। ভাই মনটা মনে হয় একটু বেশি ভালো না, নাকি ভালো?
না ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মনটা একটু ভালো। ভাইয়ের সাক্ষাৎকার লওয়া শেষ হইলো। ভাই কিছু কি বেচে নেবেন এটা?
না না না।
তাহলে ওই গেলাস সামনের সব লাগাইবেন?
না, এটা সব না,
ও, বেচার মতন নাই?
না, বেচার মতন নাই।
আচ্ছা, তিনটা গাড়ি কাজ চলতেছে না? হ্যাঁ, খাইয়া আহেন। কত দিদি অতিথি আইলো, অতিথি তো শেষ নাই।
এটির একটা ভাইরাল করে দাও ওইটারে।
এত কয়জন দিছে? সাতজন পরিবারের।
সব মিলে সব মিলে এ পর্যন্ত 18।
আরো আছে?
মাইয়া হইলে
হাটনার মারতাছে?
ভিডিও চলতেছে।
হ্যাঁ, হাটনার মারতাছে নি?
হ্যাঁ ভাই।
এটা কবে ধরছিল গাড়ি?
গেলের 3 দিনে কমপ্লিট ভাই।
3 দিনে রং কমপ্লিট?
হ্যাঁ।
রংটা তো সুন্দর হয়েছে।
3 দিনে রং কমপ্লিট ভাই। হাতনার মাইরে দিতেছে, আজকে রিজার্ভ আছে, কক্সবাজার যাবো।
এই গাড়ি আজকে রিজার্ভে যাবো গা?
হ্যাঁ।
কক্সবাজারে?
হ্যাঁ।
ও, কক্সবাজার রিজার্ভ যাবো, কেডা লয়ে যাবে এটি?
এই যে ড্রাইভার সাহেব।
ড্রাইভার সাহেবও আছে?
হ্যাঁ।
আচ্ছা, সাইড তো হাটনার মারো নাই দেখা যায়।
না ভাই, সাইড মারি নাই, মারতেছি সব।
সাইডের ডিজাইনটা সুন্দর হয়েছে, কম্পিউটার ডিজাইন। দেখেন। কয় টাকা নিয়েছিলেন রঙের কন্ট্রাক্ট?
রঙের কন্ট্রাক্ট ভাই 40,000।
টাচ আপ করছেন? হ্যাঁ, 40,000 টাকা টাচ আপ করছেন?
টাচ আপ তো আর হয় নাই পুরা গাড়ি।
না, 40,000 টাকা রং হলো তো মানুষ আবার প্রশ্ন করবো না, কেমনে হইলো?
টাচ আপ করছে।
অর্ধেক করছেন না ফুল করছেন?
40,000 কথা উল্লেখ এই জায়গায় করেন না।
না, টাচ আপ করছেন না? পুরা খাঁচা খোঁচা রেডি। এটা কি সামনেও ফালাই দিবি? ও ইউসুফ আমার দেখলে দৌড় দেখে, এই ইউসুফ। হ্যাঁ, ইউসুফ আমার দেখলে, এখানটা দেখলে উন্দা দৌড়, বুঝলাম না কিছু। এই ইউসুফ, কিলো যাও গা কে, বুঝলাম না তো। এটা কি কালার? ঢাকা কুমিল্লা ঢাকা না? ঢাকা কুমিল্লা ঢাকা। কার গাড়ি?
এটা রিজার্ভ, রিজার্ভ মারবো খালি। এই কালার রিজার্ভের লাগা।
এটার নাম কি কালারের?
LP LP.
LP colour. এই কি রোড কালারই গাড়ির? না, এটা একটাই কালার করলো।
একটাই নতুন কালার করলো।
না, কালারটা আয়া পড়ছে তো, দেখা যায় কালারটা, দেখা যায় তো, পুরাই দেখা যায়।
কি রে, আতা তো আগে দিয়ে নতুন আছিল। এই আতা তো আগে দিয়ে নতুন আছিল।
ও টাটা গাড়ি এটা।
ভালো হয়েছে। তো এদিকে এই আলমগীর, আতা তো আগে দিয়ে ভালো আছিল। আতা দিকো, এটা আতা দিকো। কোনটি? এডি?
এই গাড়িটা
এই যে এটা লাগাইছে।
তুই কই কাম করস?
আমি দোয়েল গাড়ি, দোয়েল গাড়ি।
হ্যাঁ, দোয়েল গাড়ি কি
এনার আতাটা আছে না, এনার আতাটা এন লাগাইছে আর এডি এন লাগাইছে।
কয় গাড়ির রং শেষ? আর কয়টা আছে হাতে রং?
আর একটা,
হরানটা
আর একটা।
দুইটা শেষ, ওই যে একটা।
ডিল করে লাগাইতে কইছি তো, ডিল করে
ওটা কোনটা? ওই বড়টা? সব স্ক্র্যাপ, রঙের মেশিন। এটা হলো পাগলা টিসি কয়, পাগলা টিসি, আট খোপের বড় গাড়ি, বুঝছেন? আট খোপের বড় গাড়ি পাগলা টিসি কয়। Welding machine.
হ্যাঁ, আমি তো বলছি তুমি এটা খালি এখানে সালামি করতেছিল না, তোমার সালামি বাংবার লেগে এটা করছি ইচ্ছা করে একটু
সুজন ভাই মোবাইলে নাটক দেখতেছে।
জিনিসটা খাইছো তুমি।
এরা সব পরিবহনের গাড়ি আহে, সব গাড়ি গ্যারেজে ঢুকে, বুঝছেন? যে যে গ্যারেজ, 8টা 9টা গ্যারেজ তো, এই রায়দা গাড়ি আইসে। এই আঙ্গ কি করতেছেন? হ্যাঁ,
বব মেশিন চালাইতে।
বব মেশিন চালাইতেছেন? ও, এটা কি করবেন? পুরো রং উঠাইবেন?
এটা পুরাটা রং উঠানোর পর আমরা পুরাটা আবার নতুন করুম।
পুরোটা নতুন করবেন? আপনার নাম জানি কি?
নাম হইল আলী।
আপনার নাম হইল আলী।
হ্যাঁ,
আপনি কতদিন ধরে রং করেন এখানে?
এই জায়গায় আমরা আছি 10-12 বছর।
10-12 বছর ধরে রঙের কাম করেন। আপনি পুরো ফুল মিস্ত্রি হইতে পারছেন আপনি?
ফুল মিস্ত্রি পুরাটাই হয়ে গেছে, ওনার বাকি কই?
বাকি কই? মানে একলা একটা গাড়ি দিলে রং করতে পারবেন?
হ্যাঁ, সম্ভব,
সম্ভব? যাক, আলহামদুলিল্লাহ ভালো। আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
মানে মোটামুটি, খারাপও না ভালো না।
মোটামুটি। হ্যাঁ, না, এটা কোন যাবে না। অনেকে আর কিছু কইবেন?
না, এই পর্যন্তই সমাপ্ত, এই পর্যন্তই সমাপ্ত।
কিছু কইলে কইতে পারেন। সবাই লোকে দোয়া করে দেন, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাক এবং আমিও ভালো থাকি।
তো এটা চেসি বডি যোগান দেওয়া, দেখছেন? ওই কি চেসিস ঢুকাইবো নি? এটা কি জুবা ইয়া গো, হাফিজ সাহেব গো? বডিতে দেখলে ভালোই দেখা যায়, এসি বডি আছে, সিটও সেই। বডি কি বেচ চালাইবো? না বেচ চালাইছে? ও, বেচ চালাইছে। তলা তো ফ্রেশ দেখা যায়, হ্যাঁ? পুরো তলাটা তো ফ্রেশ দেখা যায়। আছে বডি মোটামুটি। দেন যোগান দিছে কেমনে, দেখছেন? ও, এই গাড়ির সামনে মনে হয় খুললা রাখছে, দেখছেন তো? এই ডেকোরেশন ভিতরে দেখাইলাম। সিট, এটা কোন গাড়ি কইতে পারতাছি না। চেসিস যেটা 18-18, এটা ঢুকাইবো মনে হয়। আর এটা মনে হয় সামনে গাড়ি, এসি গাড়ির সামনে মনে হয় এটা। ও, এটা মনে হয় নাম্বার আগে ছিল।
গাড়ির সামনে যেতেছি ভাই।
গাড়ির সামনে গেতেছ? এটার সামনে কই এটা? হ্যাঁ? কি দেখতেছে? সবাই খাইতে গেছে তো, জুবাই সাহেব একটু ফ্রি আছে, এর লেগে আর কি এই অবস্থা। আমার ডিজাইন তো সব হাতে করা হয়, মেশিনে না, বাংলাদেশে এই অবস্থাটা আর কি। এটা মনে হয় বন্ধন গাড়ি হইব।